যতই কষ্ট হোক, মা এক নেলা ভাত কম খেয়ে হাড়িতে ভাত আছে, খা বাবা, আমার আছে, তুই চিন্তা করিস না, টিপে টিপে খাওয়াই দে। মা তখন হাড়ি কাছে থাকলে খায়, না থাকলে পানি খাইও, বিস্কুট খায়, বিস্কুট তো দূরের কথা, পানি খাইও কাজে বাবা আমার পেট ভরা।
হ্যাঁ, যখন কথা বলবেন ভাই, আমি কই
কি ঠিক না? খিদার কোনো ই নাই তার সন্তানের। হ্যাঁ, তাহলে এই কারণে বলি মারা যে উজ্জীবিত হয়েছে এবার, মারা যে স্বাধীনতার পক্ষে যে আত্মকেন্দ্রিক থেকে বহিঃকেন্দ্রিক যে আপনারা হইছেন, এইটার জন্য আমি আপনাদেরকে সালাম জানাই।
শুনছি ভাই, আমিও ফোন দেওয়া চাইছিলাম, কিন্তু একটা ফোন দিতে, এই জন্য আমি ফোন দিইনি।
এবং আগামীর বাংলাদেশ, এই মারা যদি ঠিক থাকেন, মা যদি তার সন্তানকে যদি ঠিক রাখে, আগামীর বাংলাদেশে কেউ আর দুর্নীতি করতে পারবে না। তার চার ভাই, কেউ চার ভাইও কোটি টাকা দামের গাড়ি কিনতে পারবে না, কেউ ভুয়া মুক্তিযুদ্ধ হইতে পারবে না, কেউ কোটি কোটি টাকাও কামাইতে পারবে না। ওই ছাত্র সমাজ আবার ওই নেতারে ধৈর্য টাইনে নামায় ফেলাবে।
ঠিক।
তাই আপনারা মনোবল হারাবেন না, আমরা আছি। আমি যেহেতু দুর্নীতি করবো না, তো আমি জোর গলায় কেন কথা বলবো না, কেন আপনাকে বলতে পারবো না? আর আমি যদি দুর্নীতি করি, আমি কিন্তু আমার গলার স্বর ছোট হয়ে যাবে। আমার ভাই যদি টাকা কামায়, আমি যদি কিছু না কই, মানুষের জনগণের মতামত না নিয়ে ভাইয়ের কথা শুনি, তাহলে শেখ হাসিনার মতো পরিণত হবে কিন্তু আমাকে।
ঠিক।
আমার কথা হচ্ছে সেটা যে আমরা অনুন্নত জায়গায় থাকি, কিন্তু এখন আর অনুন্নত জায়গায় থাকলে হবে না। বাংলাদেশের সংবাদ মাদের মারা সন্তানদের কাছে নিতে হবে এবং সন্তানরাও যেন সঠিকভাবে চলে সেই দিকে হান্ড্রেড পার্সেন্ট খেয়াল রাখবেন। এবং কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমাকে দিয়ে যদি আপনার সন্তানকে ঠিক করা যায়, নির্দ্বিধায় চলে আসবেন যে বাবা তুমি ওকে নিয়ে বসলে আমার কাছে মনে হয় আমার সন্তানটা মনে হয় ঠিক হবে। নির্দ্বিধায় চলে আসবেন, কোনো সমস্যা নেই, আমার চেষ্টা আমি করব। আমি বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো নেতা কর্মী বলবেন, আপনারা রেজাল্ট পাবেন। আরে বাবা, একশো জনের কইয়া যদি আমি মানে বিশ জনেরও ঠিক করতে পারি, এটা তো আমি আল্লাহর কাছ থেকে দোয়া পাবো। আমার তো একশো জন ঠিক করার দরকার নাই। মানুষ যদি একশো জনই ভালো থাকতো, আল্লাহ তো দোজখই বানাইতো না। দোজখ বানাইছে না সাতটা, আর বেচতে কয়টা? আটটা না বানাইছে কি আল্লাহ? আল্লাহ জানেন আমরা আল্লাহ আমাকে বানাইছে না, এই ইচ্ছে করলে তো একটা যা সব বেচতে চলে যায়, কইতে পারে না। দোজখ বানাইছে, এটা আল্লাহ সৃষ্টি করে বানাইছে। আল্লাহ দেখাইছে মানুষ জাতিকে যে খারাপ মানুষও থাকবে, কাফের থাকবে, ইমানদার মানুষ থাকবে, মসজিদের ইমামও কিন্তু জান ইসে যাবে, যার নামে যাবে।
জানা।
আবার কিন্তু দেখবেন ওই কি আউলিয়া জানো নিরানব্বইটা খুন কইরা ওই বিলাই একটারে বাঁচাইয়া সে তার তার জন্য ভেস্ত, হ্যাঁ একশো পাঁচটা তারা ভেস্ত কনফার্ম করছে না যে আল্লাহ কার কাজ কখন গ্রহণ করে।
চলে গেছে।
হুম।
আমি তো চাই আল্লাহ আমার জন্য একটা নূর পরিমাণ, তার চেয়েও কম একটা সব কবুল করুক।
ফোন তো করছি না, দিয়ে গেলে বাঁচাবো নি তো।
তাহলে আমার এখানে দুজনই লেখা থাকবে না। তা আমার মন পরিষ্কার, আপনাদের মন পরিষ্কার রাখবেন। কোনো অসুবিধা হইলে সুবিধার সময় দরকার নাই, আল্লাহ মাফ করুক, আপনারা অসুবিধায় না পড়েন।
অসুবিধা হলে
যদি কোনো সময় সুবিধার দরকার নেই, অসুবিধায় পড়ে আমার সাথে কথা বলবেন, অথবা যদি আমি না থাকি আমার নেতা কর্মী যারা ওই বাদন আছে, ওই আসিফ আছে, এরা আছে, আরো ভাই ব্রাদার আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এদের প্রত্যেকজনের মন কিন্তু ভালো।
ভালো হয়েছে, তো আমাদের আমি মিলনের আম্মা,
আর যদি কিছু জানার থাকে, বোঝার থাকে, আমাকে বলতে পারেন।
শুনছেন যা কত কয়েছে মিডিয়া দেখাইতেছে।
এখন আমরা পারিবারিকভাবে কথা বলি, এতক্ষণ তো ধরেন একটা লেকচার দিলাম, এটা কিন্তু লেকচার না, এটা কিন্তু আমার কলফ থেকে
আমার ছেলে এসে তারপরে না না, এটা অনেক অনেক।
না, আল্লাহ কোন দিকে দেশটা এই থাকতো সেটাই ভালো।
আমি বলছি।
হ্যাঁ, আবার একটা কথা আছে, আপনি খালি আমাকেও করবেন, আপনার জন্য আমরা কিছু করবো না এটা তো আর হবে না।
হ্যাঁ এইটা, হ্যাঁ
আপনার জন্যও আমরা কিছু করতে চাই। আপনারা আপনার কোনো সমস্যা কোনো সময় যদি কোনো কিছু হয় তাহলে আপনি
তুইও আমাকে জন্য কিছু কষ্টে দুঃখে আপনারা যদি সবসময় পাই
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাকেও ডাকেন।
এই তালি হবে না, এগুলোতে তালি হয় না, এটা রাজনীতি না, এটা মাদের সাথে বসছি।
রাইট।
আমার অনেক বোন আছে, আবার আমার অনেক সন্তানও আছে।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে, আমার জন্য শুধু একটা দোয়া করবেন, আল্লাহ যেন ইমান আমানের সহিত পৃথিবী থেকে যখন বিদায় নিব তখন যেন ইমান আমানের সহিত যেন যেতে পারি।
হ্যাঁ,
আমার উপর আল্লাহ রব্বুল আলামিন যে দায়িত্ব দিছে সেই দায়িত্বগুলো যেন সঠিকভাবে পালন করার চেষ্টা করতে পারি। আর তিন নম্বর হচ্ছে, আপনাদের সবার কাছে সবার জন্য দোয়া আমিও করি, আপনারাও আমারে করবেন। একদম শেষ দাবি, মহান মানে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের অভিভাবক পলাশ যাতে আগামীতে ধানের শীষ মার্কায় প্রতীকটা পেয়ে যেন সে নির্বাচন করতে পারে, মানে এমপি নির্বাচন করতে পারে, এবং সেই নির্বাচনে যেন আমরা তাকে জয়লাভ করাতে পারি, এইটুকু আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা মারা যদি সবাইরে বলেন বা একটু দোয়া করেন, আল্লাহ কার দোয়াটা কবুল করবে তো জানি না। আমি ওই একজনের দোয়া কবুলই চাই, আর যেন মনটা যেন ইমানে থাকে ভাই, বা সরি মা, ইমান যেন থাকে মনটার মধ্যে, কখনো যেন কলুষিত না হয়। অন্যায় হবে, আমি তো অন্যায় করি না। এই যে যেমন আজকে নামাজ পড়ি না, অন্যায় হয়েছে না, কত বড় অন্যায়।
না, অন্যায় ভুল ত্রুটি হতেই পারে।
আমি যে অন্যায় করি তা না, অনেক অন্যায় আছে, আল্লাহ মাফ করবে। সেই মাফ করার ভিতরে সেই অন্যায়গুলো যাতে আল্লাহ আমারে খালি করায়, বেশি অন্যায় যাতে আল্লাহ না করায়, ইমান যাতে ঠিক রাখে, কলফে যেন সবসময় আল্লাহর নাম থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম থাকে।
এই ট্রিটমেন্ট এখন এসে দিস.
এটুকু হইলেই আমার জন্য যথেষ্ট, আমাদের জন্য যথেষ্ট, আপনাদের জন্য যথেষ্ট।
হ্যাঁ, এইবার না হারাইতে না।
ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজ আছি কাল নাই, কি গর্ব করবো, কার সাথে গর্ব করবো, কার কাছে কয়টা আছে, কাল আল্লাহ আমার ফকির বানায় লাইলে মুহূর্তের মধ্যে মানুষের সম্পদ চলে যায়, যায় না?
কি বলবেন হয়েছে কি, এমনি মাকে বয়সে যোগাযোগ করতে কইছে বাইরের কথা একটু কইয়েন, কারণ তার এলাকার লোক সব সে ডাক দেওয়া তো ক্যালকালাই বাড়িয়েছিল।
কার সাথে আমি অহংকার করবো?
যার মৃত্যুর ভয় আছে সে কোনোদিন।
বলো।